আসসালামু আলাইকুম প্রিয় ফ্যান ফলোয়ার ও বন্ধু বান্ধববৃন্দ, আপনাদের সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটির বিষয়বস্তু ফেসবুক সম্বন্ধে কিছু আলোচনা। আপনারা যারা নতুন আছেন, অবশ্য আমিও নতুন, কিছু নিয়মকানুন যদি প্রথম থেকে না মেনে চলেন, যাদের পেজ আছে, আইডি আছে, না মেনে চলেন, তাহলে ফেসবুকে সফলতা পাওয়া খুবই অসম্ভব। নতুন আপডেট, ফেসবুকের নতুন আপডেট আসার পরে যে নিয়মগুলি প্রচলিত, সেই নিয়মের মধ্যে সবচেয়ে বড় বা গুরুত্বপূর্ণ নিয়ম হলো আপনি অন্যের ভিডিও দেখবেন এবং ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করবেন, এক। আর আপনার ভিডিওতে যারা দেখে কমেন্ট করেছে তাদের কমেন্টের রিপ্লাই দিবেন এবং কিছু কিছু কমেন্টে বা যেটা আপনার ভালো লাগে লাভ রিয়েক্ট দিবেন। এই আর আরও কিছু আলোচনার মধ্যে আছে নতুন কমিউনিটি গাইডলাইনের মধ্যে এখন কন্টেন্ট মনিটাইজেশন হলো এমন একটা সেট যেটার ভিতরে সব কিছু আছে। যেমন আপনি এখন ছবি আপলোড দিলেও ইনকাম পাবেন, টেক্সট আপলোড দিলেও ইনকাম পাবেন, যদি সেগুলি অডিয়েন্সদের চাহিদা অনুযায়ী হয়। যেমন ধরুন আমি একটা পিকচার দিলাম, যে কোনো পিকচার, আমার পিকচার হোক অন্য কোনো ছবি হোক দিলাম, সেটা আপনার মোবাইল থেকে হতে হবে। অন্য মোবাইল দিয়ে পিকচার উঠিয়ে বা ডাউনলোড করে আপলোড দেবেন হবে না। নিজের পিকচার থেকে, নিজের মোবাইল থেকে, যেই মোবাইলে আপনার আইডি বা পেজ আছে ওই মোবাইল থেকে আপনি পিকচার উঠাবেন এবং ওখান থেকে আপলোড দিবেন। বা টেক্সট বিভিন্ন গুরুত্বপূর্ণ শিক্ষামূলক হোক, বিভিন্ন কাহিনীমূলক হোক, বিভিন্ন টেক্সট আপনি দিতে পারবেন। আর স্টোরিতে ডেলি একটি করে ছবি আপলোড দিবেন, সাথে সাথে স্টোরি থেকেও ইনকাম হবে, ছবি থেকে ইনকাম হবে, টেক্সট থেকে ইনকাম হবে, রিল থেকে ইনকাম হবে। সর্বনিম্ন ডেলি 3টা রিল দিতে হবে টাইম অনুযায়ী, টাইম মেনটেন করে। এছাড়া প্রতিদিন একটি লং ভিডিও 3 মিনিটের উপরে, কমপক্ষে 10 সেকেন্ড, 3 মিনিট 10 সেকেন্ড, 3 মিনিট 15 সেকেন্ড, কারো আরও বেশি হতে পারে। এই অনুযায়ী আপনি নিয়মিত একটানা 3 মাস কাজ করেন, আপনার পেজটা গ্রো হবে, ফলোয়ার বাড়বে। আর ডেলি কমপক্ষে 50 থেকে 100টা ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন। সাথে যেই কাজগুলি করবেন না সেগুলো হলো অন্য প্ল্যাটফর্ম থেকে, যেমন টিকটক, ইউটিউব ও আরও প্ল্যাটফর্ম আছে, যে প্ল্যাটফর্ম থেকে কোনো গুরুত্বপূর্ণ চায়না ভিডিও হোক, কোনো কোনো দেশের হোক, আপনার ভালো লাগছে ভিডিওগুলি এনে আপনি আপনার পেজে আপলোড দিতে পারবেন না, দিলে আপনি মনিটাইজেশন পাবেন না বা অর্থ ইনকামের বা সফলতার যে রাস্তায় আপনি হাঁটতেছেন সেই রাস্তায় আপনি কখনো সফল হবেন না। এছাড়া ব্যাক টু ব্যাক, ফলো দিলে ফলো, তারপরে বিভিন্ন রকমের এই সমস্ত কথাবার্তাগুলি আপনার পেজে কখনো বলতে পারবেন না, ঠিক আছে? এগুলি কখনো বলবেন না। এগুলি বললে নতুনরা কখনো সফল হবেন না, সফলতা পাবেন না। আর ফেসবুকে পরিশ্রম করতে হয়, কঠোর পরিশ্রম করতে হয়, টাইম মেনটেন করতে হয়। অনেক পরিশ্রম না করলে ফেসবুকে সফল হওয়া খুব মুশকিল। আর ফেসবুকও জানে আপনি কতটুকু পরিশ্রম করেন। অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ না থাকলে ফেসবুকে আপনি ওপেন করে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ না থাকলে আপনি কখনো সফলতা পেতে পারেন না। দিনের ভিতরে যে কোনো একটি টাইম নির্দিষ্ট করে 2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা, যত সর্বোচ্চ সময় দিবেন তত তাড়াতাড়ি আপনি সফলতা পাবেন। অনেক অনেক ধন্যবাদ রইল। আমার ভিডিওটি সবাই দেখবেন, একটু শেয়ার করে দিবেন।